স্বাধীনতা ও অভ্যাস কবি সুজান মেঠে জানালায় সকাল নামতেই বাবা এসে ডাকে খোকা উঠে পড় অনেক যে কাজ বাকি আমি চোখ রোগড়ে বাবাকে জিজ্ঞেস করি কেন বাবা আজ কি দুর্গা পুজো নাকি বাবা আমার চিবুক ছুঁয়ে বলে দূর বোকা আজ যে পনেরোই আগস্ট আজ সেই দিন যেদিন দুশো বছরের গ্লানি মুছে গিয়ে এক নতুন সূর্য উঠেছিল ভারতবর্ষ হয়েছিল স্বাধীন ও আজ স্বাধীনতা দিবস পতাকা তুলব বলবো বন্দে মা তারাম দেব মালা গান গাইবে মা তুমি ছোটো কাকু আমিও তারপর চকলেট খাওয়ার পালা না রে বাবা স্বাধীনতা আসলে এগুলো নয় জানিস ব্রিটিশরা ছিল ভীষণ অত্যাচারী কত মানুষ দিয়েছেন প্রাণ ওদের হাতে কতবার এ সোনার দেশে হয়েছে মহামারী ওরা সব নিয়ে গেছে নিজেদের দেশে আমাদের আটকে রেখেছে ওরা নিষ্ঠুর ভারতবাসীকে বলেছে কুকুর কত রক্ত গুলি দেশ মাতার বুকে তুলেছে কান্নার সুর তাই তো একদিন জেগে উঠেছিল মানুষ একটু একটু করে জ্বলেছিল আগুন কত প্রাণ হল বলিদান কত প্রাণ নিশ্চু ভারতবর্ষে বয়ে গেল নদী কেবল রক্ত আর খুন তারপর ওরা ভয় পেল অনেক দিনের পরে ভাবল এবার পালাতেই হবে উপায় নেই আজ ওদের পালানোর দিন খোকা জানিস অবশেষে স্বাধীনতার সুখ পাওয়ার সেই দিন শুনতে শুনতে আমার চোখে আসে জল বাবার গলা জড়িয়ে বলি বন্দি যদি পরাধীনতা আমাদের যে টিয়া খাঁচায় থাকে ছোলা খায় ওরও তবে কষ্ট অনেক বাবা ওরও আছে ব্যথা হঠাৎ বাবা চুপ করে যায় দেখি মা এগিয়ে আসে খাঁচার দরজা খুলে দিয়ে বলে যা পাখি উড়ে হাততালি দিই আমি কি মজা কি মজা কিন্তু পাখিটা কিছু পরে ফিরে আসি ঠিক ঘুরে আমি অবাক হয়ে বলি বাবা এটা কেন হলো ও যে স্বাধীনতা পেলো গেল না কেন তাও পাখি তখন বাইরের মায়ের শুনে শুনে বলছে এক টানা তোমরা রক্ত দাও রক্ত দাও আমি মন খারাপ নিয়ে মালা কাঁদতে বসি বাবার মুখেও ব্যথা ফেললো দীর্ঘশ্বাস তারপর মাকে বলল জানো ফোকার মা পরাধীনতা কখনো কখনো হয়ে যায় অভ্যাস